আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে ভিডিওটা তৈরি করবো এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। তো গাইস কেউ সিরিয়াসলি নেবেন না। আমার সামনে দুইটা নোট রয়েছে, একটা হচ্ছে একটা একশো টাকার নোট আর একটা হচ্ছে একটা পাঁচ টাকার নোট। এই দুইটা নোট থেকে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তুলে ফেললাম। তো আমি দেখব এটাকে টাকা দিয়ে কিছু কিনতে পারে কিনা। তো নেক্সট ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো, আমি এই টাকাগুলো দিয়ে কিছু কিনতে পারি কিনা এবং কথাবার্তা বলতে হয় সেটা আমি দেখব। তো অতি শীঘ্র নেক্সট ভিডিও চলে আসবে আপনাদের সামনে, দেখি দোকানদার থেকে আমি কিছু কিনতে পারি কিনা এবং কি আমি যে টাকাগুলোর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তুলে ফেলছি এই টাকাগুলো কি আদৌ চলে নাকি চলে না আমি দেখব। আর হচ্ছে নেক্সট ব্লগে আমি সেই ভিডিও তুলে ধরবো। বিভিন্ন দোকানে গিয়ে আমি এই টাকাগুলো দিয়ে কিছু কেনার চেষ্টা করবো, দেখি কার থেকে কিছু কিনতে পারি কিনা। তো গাইস দেখাবো পরবর্তী কোনো নতুন জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।